আসসালামু আলাইকুম, welcome সবাইকে নতুন একটি ব্লগ দেখার জন্য। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিল আপনাদের সাথে আছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি।
কয়েকদিন
কয়েকদিন ধরে ভাবছি যে একটু সরিষা খেতে হাঁটতে যাবো, কিন্তু সময় করে একদম উঠতে পারছিলাম না। আর আজকে একটু সময় পেলাম আর চলে গেলাম আমাদের চকে সরিষা ক্ষেত দেখার জন্য।
তবে এই চকে তেমন
তেমন একটা সরিষা ক্ষেত নেই, এখন মানুষ ভুট্টা লাগাইছে, আবার কিছু কিছু মানুষ ধান লাগাইতেছে। তবে ওই দূরে একটা সরিষা ক্ষেত আছে, একটা দুইটা এরকম হবে, ওইখানে যাবো হাঁটতে হাঁটতে। তবে সামনে ছোট্ট একটা সরিষা ক্ষেত ছিল, প্রথমে আমরা সেখানে কিছুক্ষণ থাকলাম। আমার মেয়েরা চকে আসলে অনেক বেশি খুশি হয়, ছোটাছুটি দৌড়াদৌড়ি করে, কারণ ওরা তো একদম বাইরে বের হওয়ার সময় পায় না, কারণ স্কুল থাকে, পড়াশোনা থাকে, সব কিছু মিলে সময় খুব কম হয়। আর আমি যখন বের হই আমার সাথে সাথে ওরা দৌড়ে বের হয়ে আসে।
এখন আমরা একটা সরষে খেতে দাঁড়িয়ে আছি।
আর এই সরিষা ক্ষেতের সরিষাগুলো নষ্ট হয়ে গেছে, তেমন সরিষা নেই, ওনারা সব সরিষা উঠে ফেলছিল। আমরা সেখান থেকে কিছু ফুল সংগ্রহ করলাম বড়া বানানোর জন্য।
আমি কখনো
কোনো সরিষা ফুলের বড়া খাই নাই, কিন্তু শুনেছি সরিষা ফুলের বড়া নাকি অনেক মজা, তাই আজকে কিছু সরিষা ফুল তুলে নিলাম আর এটার বড়া বানাবো, আর সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার বড় যে আমার সাথে আছে সরিষা খেতে, উনিও কিছু সরিষা ফুল নিল, আমিও নিলাম, দুজনে মিলে অনেকগুলো সরিষা ফুল নিলাম আর কিছুক্ষণ ছবি তুলে নিলাম। তারপরে এখন ওই সামনের দিকে যাব। সরিষা খেতে ছবি তুলতে না অনেক ভালো লাগে। অনেক আগে অনেক ছবি তুলতাম আমি, আমার বোন, আমরা শাড়ি পরে অনেক ছবি তুলতাম, কিন্তু এখন আর সেই সময়টা হয়ে ওঠে না, বোনরা একসাথে হতে পারি না, আর ছবি তোলাটা হয় না। তবে সময় যখন পাই, যেভাবেই থাকি না কেন ওইভাবেই দু একটা ছবি তুলে নেই। বিভিন্নভাবে পোজ দিয়ে কয়েকটি ছবি তুললাম, আর ছবি তোলাতে সাহায্য করছিল আমার মেয়ে। আমার মেয়ে আবার অনেক ভালো ছবি তুলে, আমি কোথাও গেলে ওকে দিয়ে ছবি তোলাই, ওকে দিয়ে ভিডিও করি। পারি না, তাই প্রকৃতির মাঝে আসতে পারি না। প্রকৃতির মাঝে আসলে না মনটা অনেক ভালো হয়ে যায়, কি যেন একটা মনের যত জ্বালা যন্ত্রণা সবকিছু আছে মনে হয় ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায় প্রকৃতির সাথে কিছুক্ষণ থাকলে। একদিন যখন বাইরে আসি মনে হয় প্রতিদিন আসবো, কিন্তু দেখা যায় এভাবে এক সপ্তাহ পনেরো দিন চলে যায়, আর আসা হয় না। আবার একদিন সময় করি, প্ল্যান করি বড় যাকে নিয়ে, তারপরে আবার আসি। এভাবেই আমরা বাইরে বের হই।
সরিষা তেমন ভালো হয় নাই, তাই সরিষাগুলো তুলে ফেলছে। আর সরিষা তুলে এখানে মটর শাক লাগাইছে ক্ষেতের মালিক আর কি। আর এখন সে মটর শাকগুলো তুলে রাখছিল, কালকে সকালে বাজারে নেবে এর জন্য। যারা সবজি চাষ করে তারা কিন্তু সকালবেলা সবজি বাজারে নিয়ে যায়, এর জন্য আগের দিন সন্ধ্যাবেলায় সব সবজি তুলে একদম বেঁধে টেঁধে আটি বেঁধে আর কি রেডি করে রাখে, আর খুব সকালবেলা বাজারে নিয়ে যায়। যাদের অনেক সবজি আছে তারা পাইকারি সেল দেয়, যাদের কম আছে তারা খুচরা সেল দেয়। আমরা যখন সরিষা ফুল তুলছিলাম তখন ক্ষেতের মালিককে বলছিলাম যে আপনি তো সরিষার এই ফুলগুলা ছিঁড়ে ছিঁড়ে বাজারে নিয়ে বিক্রি করতে পারেন। তবে উনি যেটা বলল শুনে অনেক হাসলাম। উনি বলল যে উনি নাকি একদিন বাজারে নিয়ে গেছিল, কার কার কথা শুনে যে এগুলো নাকি ঢাকায় অনেক দামে বিক্রি হয়, সে কথা শুনে একদিন উনি নাকি বাজারে নিয়ে গেছিল, কেউ কিন্তু কেউ কোনো দামই বলে নাই। লাস্টে উনি নাকি বিশ টাকার বিনিময়ে সবগুলো সরিষা ফুল একজনকে দিয়ে আসছিল। কিন্তু দেখেন আমরা গ্রামে থাকি, গ্রামে সবকিছু এত আমাদের হাতের কাছে থাকে, কিন্তু আমরা ওইভাবে খাই না, কারণ গ্রামে তো শাকসবজির অভাব নাই, কিন্তু শহরে এগুলো একদম অনেক মূল্যবান শহরের মানুষের কাছে।
তো কিছু সরিষা ফুল ছিঁড়ে নিয়ে এখন আমরা যাচ্ছি ওই সামনের দিকে, আরো বেশি সরিষা যে জায়গায় আছে সে জায়গায় মূল সরিষা খেতে যাচ্ছি আর কি। তো ওইখানে যে যাওয়ার ইচ্ছায় পোষণ করে এখানে আসছিলাম, কিন্তু এখানে একটু বেশি দেরি হয়ে গেল। এদিকে কিন্তু সন্ধ্যা হয়েই আসছে প্রায়, একটু বেলা আছে, কিন্তু যেহেতু আজকে আসছি, আজকে ওই দিকটায় যাবোই এই ভেবেই আসছি।
রাত হলে ওই দিকটায় যাব। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর আমার মেয়ে এক এক সময় এক একটা ফুল ছিঁড়ে, এক একটা ঘাস ছিঁড়ে এনে এনে আমাকে বলছিল এটা তোমার গিফট, একটু পর পর আর কি। তো যাই হোক, ওই তো সামনে সরিষা ক্ষেত, আমরা প্রায় চলে আসছি একটু সামনে। তো এই সরিষা খেতে এসে আবার কিছু ছবি তুললাম আমার মেয়েকে নিয়ে। আর এই যেখানে আমার দেবরের মেয়েও আসছে, পাশেই ছিল একটা ইরি ধানের ক্ষেত, সেখানে ধান লাগাচ্ছিল। ওই দৃশ্যটা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এই সরিষা ফুলে এসে একটু ছবি তুললাম, একটু ভিডিও করে নিলাম আর কি। আর আমার মেয়ে আমার হাতে হাত রেখে একটা ছবি তুললো। তো যাই হোক, খুব ভালো লাগলো, সুন্দর একটা বিকাল কাটালাম। আর এদিকে যে আমার বড় মেয়ে, ও ওর মতো করে কয়েকটা ছবি তুললো বিভিন্ন স্টাইল করে। তো এই তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ির পথে রওনা হয়েছি। তো বাড়ি যেতে যেতে বিদায় নিয়ে নেব। আর এই যে দুই টুকরা মাটিও কিন্তু নিয়ে নিলাম আমার মিনি কিচেনের জন্য। তো যেতে যেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।